সুনামগঞ্জ ছাত্র সংসদ থেকে আমরা উদ্যোগ নিছি যে আমরা এখানে সুনামগঞ্জ বিভিন্ন পয়েন্ট থেকে ফান্ড কালেক্ট করে সেই এলাকায় আমরা ত্রাণ বিতরণ করব।
ত্রাণ সংগ্রহের উদ্দেশ্যে সুনামগঞ্জের বিভিন্ন ট্রাফিক পয়েন্ট থেকে শুরু করে বক পয়েন্ট সহ বিভিন্ন অঞ্চলের যে সর্বস্তরের মানুষ তাদের কাছ থেকে এই ফান্ডিং কালেক্ট করেছি।
সুনামগঞ্জের বিভিন্ন জায়গা থেকে আমরা হচ্ছে টাকা কালেকশন করেছি।
আসলে আমাদের দেশের প্রত্যেকটা জেলা এক একটা অংশ নিয়েই হচ্ছে আমাদের বাংলাদেশ। আজকে আমার দেশের একটা জেলা বা একটা অঞ্চল যখন এই ক্রান্তি লগ্নে দাঁড়িয়ে আছে, সেই জায়গায় আমাদের প্রত্যেকেই সামাজিক দায়বদ্ধতা থেকে আমাদের তাদের সাহায্যে এগিয়ে আসা উচিত। এবং একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে আমরা আজকে পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ সুনামগঞ্জ থেকে ত্রাণ সংগ্রহের উদ্দেশ্যে সুনামগঞ্জের বিভিন্ন ট্রাফিক পয়েন্ট থেকে শুরু করে বক পয়েন্ট সহ বিভিন্ন অঞ্চলের যে সর্বস্তরের মানুষ তাদের কাছ থেকে এই ফান্ডিং কালেক্ট করেছি। এবং এই ফান্ডিংয়ের টাকাগুলো আমাদের ফেনীতে কিংবা ওই অঞ্চলের যেই ছাত্র সংসদগুলো আছে বা ছাত্রদের প্রতিনিধি আছে তাদের মাধ্যমে আমরা সেখানে বন্টন করার উদ্যোগ গ্রহণ করেছি। এবং আমি আশা করি আমার আমরা শীঘ্রই জাতিগতভাবে সমষ্টি সমষ্টিগতভাবে এই সংকট কাটিয়ে উঠতে পারবো এবং আমাদের নতুন বাংলাদেশ বিনির্মাণের পথে এগিয়ে যাব।
আমরা পাবলিক বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ সুনামগঞ্জ আজকে আমরা যে এই প্রোগ্রামটি করছি সেটি হচ্ছে সুনামগঞ্জের বিভিন্ন জায়গা থেকে আমরা হচ্ছে টাকা কালেকশন করেছি। এই টাকা কালেকশন করে আমরা জানি বর্তমানে বাংলাদেশে একটা বন্যার যে পরিস্থিতি এবং যারা হচ্ছে বন্যার শিকার হয়েছে তাদেরকে ছোটোখাটো যতটুকু পারি ততটুকু দিয়ে সাহায্য করা। এর জন্য আজকে আমরা শ্রম দিয়ে এই জায়গায় নিজেরা অর্থ দিয়ে এবং অর্থ তুলে, আমরা জানি সুনামগঞ্জের মানুষ, সুনামগঞ্জের মানুষের মন সবসময় বড়, তারা যে জায়গায় কোনো যে জায়গায় সাহায্য দরকার হয় সবসময় সাহায্য করে। তো এই ধারাবাহিকতায় আমরা আজকেও টাকা সংগ্রহ করছি এবং এইভাবে হচ্ছে আজকে পাবলিক বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদরা সবাই কাজ করছে।
আজকের এই বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, আমরা ইতিমধ্যেই জানি যে নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চট্টগ্রামের অন্যান্য অঞ্চল বন্যায় প্লাবিত। তো সেই মুহূর্তে আমরা যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয় পড়ি, সুনামগঞ্জ ছাত্র সংসদ থেকে আমরা উদ্যোগ নিছি যে আমরা এখানে সুনামগঞ্জ বিভিন্ন পয়েন্ট থেকে ফান্ড কালেক্ট করে সেই এলাকায় আমরা ত্রাণ বিতরণ করব। আমাদের সুনামগঞ্জ, সিলেট দুই হাজার বাইশে বন্যায় যখন প্লাবিত হয় তখন তারাও আমাদেরকে ত্রাণ সহায়তা করার জন্য ঝাঁপিয়ে পড়েছিল। আমরাও সেই আমাদের ভাই বোনদের, আমাদের বাংলাদেশিদের, আমরা একটা পরিবার, সেই পরিবার মনে করে আমরাও আজকে আমাদের ত্রাণ কালেকশন চলতেছে, সেখান থেকে আমরা দ্রুতই তাদেরকে ত্রাণ বিতরণ দিব।